আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এভাবে পড়বো যেন সুন্দর হয়, এভাবে পড়বো যেন আহসান হয়। আরেক হাদিসে রাসূল বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম, পারবা কি কেউ তোমাদের মধ্যে কেউ প্রতিদিন 1000 করে নেকি অর্জন করতে পারবা কি কেউ? কেউ কি পারবা প্রতিদিন 1000 হাসানা অর্জন করবা, কামাই করবা? সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, 1000 হাসানা প্রতিদিন কেমনে সম্ভব? 1000 হাসানা প্রতিদিন কেমনে সম্ভব? রাসূল বলেন, কেন পারবা না? এটা জিজ্ঞেস করেন, হুজুর হাসানা মানে কি? আমি যেন জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, 1000 হাসানা দিয়ে আমি কি কি পাবো? যেমন $1000 দিয়ে আমি কি কি পেতে পারি, 1000 দিনার দিয়ে আমি কি কি পেতে পারি, 1000 দিরহাম দিয়ে আমি কি কি পেতে পারি? ইয়া রাসূলুল্লাহ, 1000 হাসানা দিয়ে আমি কি কি পাবো? রাসূল যেন বললেন, এটা আমার জানা নাই, দেখি জিবরিল কি বলে। এবার রাসূল যেন জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল বলো তো দেখি 1000 হাসানা দিয়ে আমার উম্মত কি কি পাবে? এবার জিবরিল বলেন, 1000 হাসানা নয়, একটা হাসানার কোটি ভাগের এক ভাগ যদি কারোর কিসমতে হয়ে যায়, সে নিশ্চিত 10 দুনিয়া বরাবর জান্নাতের মালিক হবে। ফাযকুরুনি আযকুরকুম, আমার নাম নিয়ে তোমার জিহ্বা নড়বে যত, তোমার নাম নিয়ে আমার জিহ্বা নড়বে তত। হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বলেন, রাসূল তার চাচাতো ভাই, রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ সহজ কিছু সবক আমাকে বলে দাও, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন। আনা আমালু বিহা ওয়া আনা জালিসাতুন, আমি এগুলো উঠতে বসতে করব, উঠতে বসতে করব, আমি বুড়ো হয়ে গেছি, বেশি পারি না, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দাও, আমি এগুলো উঠতে ফিরতে করব। একজন মুমিনের জীবনে প্রথম কাজ হলো ইমানের সাথে থাকা। এক সেকেন্ডের জন্য জীবনে ইমান থেকে বিচ্যুত হওয়ার কোনো সুযোগ নাই, এক সেকেন্ড ইমান থেকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এজন্য প্রথম কাজ হলো ইমানের সাথে থাকা। অক্সিজেন যতক্ষণ জরুরি, ইমান ততক্ষণ জরুরি। একজন মুমিনের জীবনে দুই নাম্বার কাজ হলো প্রতিদিন 24 ঘন্টার জিন্দিগি জিকিরের সাথে থাকা। বলেন কিসের সাথে থাকা? বলে বাকি এখানে জিকির বলতে কি মুরাদ? এখানে জিকির বলতে উদ্দেশ্য কি? জিকির বলতে উদ্দেশ্য হলো হৃদয়ের জিকিরের সাথে থাকা, হৃদয়ের জিকিরের সাথে থাকা। হৃদয়ের জিকির চলবে কতক্ষণ? হায়াত আছে যতক্ষণ। আর জবানের জিকির চলবে কতক্ষণ? সাধ্যে কুলায় যতক্ষণ। এখন হৃদয়ের জিকিরটা কি? আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন, এটা হলো হৃদয়ের জিকির। আল্লাহ তাআলা আমাকে দেখেন, এ কথার ইয়াকিন, এটা হলো হৃদয়ের জিকির। কি বলেছি, কার জন্য বলেছি, কেন বলেছি, যেমন কি বলেছি, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রথম জিম্মাদারি হলো জবানে শুদ্ধ করে বলা। দুই নম্বরের জিম্মাদারি হলো কানে ধ্যানের সাথে শোনা। তিন নম্বর জিম্মাদারি হলো আমার দিলে কথা ভাবতে থাকা, আমি কি বলেছি, কেন বলেছি, কার জন্য বলেছি। আমি যখন বলবো সুবহানাল্লাহ, আমার দিল যেন বলে আল্লাহ আপনি মহা, আল্লাহ আপনি মহাপবিত্র। যখন বলবো আলহামদুলিল্লাহ, তখন দিলে দিলে বলতে থাকবো আল্লাহ আপনি মহাপ্রশংসিত। আর যখন বলবো আল্লাহু আকবার, দিলে দিলে বলতে থাকবো আল্লাহ আপনি সবচেয়ে বড়। দিল থেকে বের হয়ে নিজের জবান দিয়ে শুদ্ধ উচ্চারিত হয়ে নিজের কানে পড়ার আগে আর শাজিমে আর শাজিমে ঠক ঠক করবে। আর যদি দিল থেকে বের না হয়, দিল থেকে বের না হয়, শুধু গলা থেকে বের হয়, গলা, দিল আর গলার মধ্যে বেশ কম আছে। দুনিয়াতে সাফ, দুনিয়াতে যার ডলার যেমন তার গাড়ি তেমন, যার ডলার যেমন তার বাড়ি তেমন, আখিরাতের বেলায় যার জিকির যেমন তার জান্নাত তেমন। আজীব বিষয় হলো জিকির এমন একটা ইবাদত, জিকির এমন একটা ইবাদত যেটা জাকেরকে মজকুর বানায়, জিকির জাকেরকে মজকুর বানায়, জিকির জিকির করনেওয়ালাকে স্মরণীয় বানায়। সুবহানাল্লাহ বলেন। বাকি প্রশ্ন হলো কার স্মরণীয় বানায়? জিকির জাকেরকে রব্বে করিমের স্মরণীয় বানায়, জিকির জাকেরকে মজকুর বানায়। আমি জিকির করলাম তার, আর তিনি জিকির করবেন আমার। এই জন্য আরেক হাদিসে রাসূল বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে যদি তুমি 30 বার পড়ো 5 নামাজে হয়ে যাবে 150 বার। আল্লাহর নবী বলেন 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। একদিনে যদি হয় 1500 বার, এক মাসে হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছর হবে 1,40,00,000। আল্লাহর নবী বলেন খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুই অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন হুমা ইয়াসির, এই দুটো আমল বড় সহজ, তবে ওয়ামাই ইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। এবার রাসূল বলেন 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়বা সুবহানাল্লাহ, 10 বার পড়বা আলহামদুলিল্লাহ, 10 বার পড়বা আল্লাহু আকবার। রাসূল বলেন ওয়াযালিকা খামসুনা ওয়া মিআতুন বিল লিসান, এভাবে জিহ্বাতে হয়ে যাবে 5 নামাজে 150 বার। ওয়াফিল মিজানে খামসুমিআতিন ওয়া আলফুন, মিজানে উঠে যাবে 1500 বার। সাহাবা জিজ্ঞেস করলেন কাইফা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এত সহজ আমলটা আপনার উম্মত করবে না কেন? আল্লাহর নবী বলেন কেন করবে না শোনো, কাদ জাআ আহাদাকুম ইয়ানি আশ-শাইতান, সালাম ফিরাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে তাকে বলে, ওই উদাক্কিরুহু হাজাতাহু, তার কোনো প্রয়োজন তাকে মনে করিয়ে তাকে উঠিয়ে দেয়। বাস্তব না বাস্তব বলেন? আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। কতবার কতবার কতবার, মোট কতবার হবে? 5 নামাজে কতবার? দ্বিতীয় সবক রাসূল বলেন ঘুমাবার সময় পড়বা, আবার ঘুমাবার সময় পড়বা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। রাসূল বলেন ওয়াযালিকা মিয়াতুন, এভাবে হয়ে যাবে 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার। সুবহানাল্লাহ।
আগে হলো 1500 বার, এখন হলো 1000 বার, সর্বমোট হয়ে গেল 2500 বার। এবার রাসূল বলেন আবার যদি পড়ো 5 নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এভাবে হয়ে যাবে 100 বার। 5 নামাজে হয়ে যাবে 500 বার, মিজানে উঠে যাবে 5000 বার। 5000 যোগ 2500 সমান সমান 7500 বার। 7500 দিনার যদি পৃথিবীতে কারোর প্রতিদিন ইনকাম হয়, 7500 দেরহাম যদি কারোর প্রতিদিন ইনকাম হয়, 7500 ডলার আর ইউরো যদি আর পাউন্ড যদি কারোর প্রতিদিন ইনকাম হয়, রাখেন ডলার আর ইউরো আর পাউন্ড, 7500 টাকাই যদি প্রতিদিন কারোর বেতন হয়, তার জীবনযাত্রা কেমন হবে? আর 7500 তাসবিহ যদি প্রতিদিন কারোর জীবনে জমা হয়, তার জীবনযাত্রা কেমন হবে? পড়বো তো ইনশাআল্লাহ। কেমনে পড়বেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এভাবে পড়বো যেন সুন্দর হয়, এভাবে পড়বো যেন আহসান হয়। আহসান হবে কি দিয়ে? দুটো দিয়ে আহসান হয়, দিল দিয়ে আর জবান দিয়ে। দিল দিয়ে আর জবান দিয়ে আহসান হয়। যার জবানে শুদ্ধ হবে আর দিলে তিনটা জিনিস হবে, জবানে শুদ্ধ হবে, দিলে তিনটা জিনিস হবে, এই দুটো মিলালে একসাথে হবে আহসান। সুবহানাল্লাহ। তাহলে যখনই কোনো তাসবিহ পড়বো প্রথম জবানে শুদ্ধ করব, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আরেক হাদিসে রাসূল বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম, পারবা কি কেউ তোমাদের মধ্যে কেউ প্রতিদিন 1000 করে নেকি অর্জন করতে পারবা কি কেউ? কেউ কি পারবা প্রতিদিন 1000 হাসানা অর্জন করবা, কামাই করবা? সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, 1000 হাসানা প্রতিদিন কেমনে সম্ভব? 1000 হাসানা প্রতিদিন কেমনে সম্ভব? রাসূল বলেন, কেন পারবা না? সুবহানাল্লাহ, এই শব্দ যদি কেউ প্রতিদিন 100 বার করে পড়ো, আল্লাহ তাআলা তাকে 1000 হাসানা দিয়ে দিবে। এটা জিজ্ঞেস করেন, হুজুর হাসানা মানে কি? আমি যেন জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, 1000 হাসানা দিয়ে আমি কি কি পাবো? যেমন $1000 দিয়ে আমি কি কি পেতে পারি, 1000 দিনার দিয়ে আমি কি কি পেতে পারি, 1000 দিরহাম দিয়ে আমি কি কি পেতে পারি? ইয়া রাসূলুল্লাহ, 1000 হাসানা দিয়ে আমি কি কি পাবো? রাসূল যেন বললেন, এটা আমার জানা নাই, দেখি জিবরিল কি বলে। এবার রাসূল যেন জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল বলো তো দেখি 1000 হাসানা দিয়ে আমার উম্মত কি কি পাবে? এবার জিবরিল বলেন, 1000 হাসানা নয়, একটা হাসানার কোটি ভাগের এক ভাগ যদি কারোর কিসমতে হয়ে যায়, সে নিশ্চিত 10 দুনিয়া বরাবর জান্নাতের মালিক হবে।
কবে করবেন? মৌতের আগে না মৌতের পরে? জোরে বলেন, মৌতের আগে না মৌতের পরে? এক খিলি পান খাওয়ার টাইম যদি কেউ সুবহানাল্লাহ পড়তো তো জীবনে কোটি কোটি বার হয়েছে। যে ডেলি এক খিলি পান খাওয়ার টাইম সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম, আমার নাম নিয়ে তোমার জিহ্বা নড়বে যত, তোমার নাম নিয়ে আমার জিহ্বা নড়বে তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। এজন্য আমি বলি, জিকির করবা যত, জিকির করবা যত, রহমত আসবে তত। দুর্নীতি করবা যত, ধরবে তত। বলেন জিকির করব যত, রহমত আসবে তত। বলেন জিকির করব যত, রহমত আসবে তত। দুর্নীতি করবে যত, রহমত ভাগবে তত। জিকির করলে রহমত আসবে, দুর্নীতি করলে রহমত ভাগবে। তাহলে আজ থেকে করবো তো ইনশাআল্লাহ। হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বলেন, রাসূল তার চাচাতো ভাই, রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ সহজ কিছু সবক আমাকে বলে দাও, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন। আনা আমালু বিহা ওয়া আনা জালিসাতুন, আমি এগুলো উঠতে বসতে করব, উঠতে বসতে করব, আমি বুড়ো হয়ে গেছি, বেশি পারি না, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দাও, আমি এগুলো উঠতে ফিরতে করব। আল্লাহ নবী বলেন, উম্মে হানি সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহা, 100 বার পড়বা সুবহানাল্লাহ। কতবার? ফাইন্নাহা তাদিলু লাকি মিআতু রাকাবাতিন মিন বুলদি ইসমাঈল। আল্লাহ নবী বলেন, ইসমাঈল আলাইহিস সালামের বংশের 100টা গোলাম আজাদ করলে যেই পরিমাণ নেকি, 100 বার সুবহানাল্লাহ পড়লে রব তোমাকে এই পরিমাণ নেকি দিবে। আমার পড়তে লাগে 3 মিনিট, আমাদের লাগে 3 মিনিট, আমাদের লাগে 3 মিনিট, হুজুরের লাগবে 3 মিনিট, আপনাদের লাগবে 2 মিনিট। আপনারা এক্সপার্ট যে 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। বলেন 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। এবার রাসূল বলেন, ওয়াহমাদিল্লাহ মিয়াতা তাহমিদা, 100 বার পড়বা আলহামদুলিল্লাহ। এটা কি হবে জানো? ফাইন্নাহা তাদিলু লাকে মিয়াতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজ্জামাতিন এক মুসাল্লাতিন, 100টা ঘোড়া যদি তুমি আল্লাহ রাস্তায় দান করে দাও তো যে পরিমাণ নেকি দিবে আল্লাহ তাআলা 100 বার আলহামদুলিল্লাহ বললে এই পরিমাণ নেকি দিবে। পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে রাসূল বলেন, ওয়াকাব্বিরিল্লাহ মিয়াতা তাকবীরা, উম্মে হানি 100 বার পড়বা আল্লাহু আকবার আল্লাহু আকবার, ফাইন্নাহা তা'দিলু লাকি মিয়াতু বুদনাতিন মুতাকাব্বালাতিন, 100টা উট যদি তুমি জিলহজ মাসের 10, 11, 12 তারিখে মিনার মাঠে জবে করো, যেই পরিমাণ নেকি হবে এই পরিমাণ নেকি দিবে। এরপরে রাসূল বলেন, ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা, 100 বার বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলেন ফাইন্না তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, এটা না আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দিবে। এই গেল চারটা। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। এরপরে কমপক্ষে প্রতিদিন যে কোনো একটা দুরূদ শরীফ পড়বো 100 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ শরীফ পড়বো, সঙ্গে সঙ্গে আমাকে 10টা রহমত দিয়ে দিবে, 10টা নেকি দিয়ে দিবে, 10টা গুনাহ মুছে দিবে, 10টা দাম বুলন্দ করে দিবে। পড়বো তো হবে মৌতের আগে না মৌতের পরে? জওয়ানদা মৌতের পরে তসবিহ পড়িও, মৌতের আগে ফেসবুক ধরো। তসবিহ পড়বা মৌতের পরে, আর মৌতের আগে ফেসবুক। হ্যাঁ করা না করেন কি? তসবিহ কখন পড়বা? মৌতের পরে। আর ফেসবুক কখন ধরবা? মৌতের আগে হলো ফেসবুকের জীবন, আর মৌতের পরে হলো তসবির জীবন। কি মৌতের আগে না মৌতের পরে? তো কোন রাত মৌতের আগের রাত? হ্যাঁ। এরপরে কমপক্ষে প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমরা এগুলোকে একসাথে বলে থাকি 6 তসবিহ। আমি বলি 6 তসবিহ, 6 তসবিহ, 6 তসবিহ। সবক দিয়েছেন মোদের নবী, সবক শোনাচ্ছে মুশতাকুন নবী। সবক দিছে কে? নবীজি। আর সবক শোনাইতেছে কে? সুবহানাল্লাহ বলেন। 6 তসবিহ, 6 তসবিহ, 6 তসবিহ বলে না, কয় তসবিহ? আবার বলেন 6 তসবিহ, 6 তসবিহ, 6 তসবিহ। সবক দিয়েছেন মোদের নবী, সবক শোনাচ্ছে মুশতাকুন নবী। 100 বার সুবহানাল্লাহ তসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তসবিহ পড়িলে 100 ওট কোরবানির সওয়াব মিলিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা।
100 বার নবীর উপর দুরূদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার নবীর উপর দুরূদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। পড়বো তো? বেশি বেশি তেলাওয়াত করা, বেশি বেশি তেলাওয়াত, বলেন বেশি বেশি তেলাওয়াত। সবাই বলেন বেশি বেশি কি তেলাওয়াত? আবার বলেন বেশি বেশি কি করা? দিনের বেলায় বেশি বেশি তেলাওয়াত করা, রাতের বেলায় বেশি বেশি করে তেলাওয়াত করা, দিনের বেলায় রাতের বেলায় বেশি বেশি করে জিকির করা, বেশি বেশি করে কি করা? জিকির করা। আল্লাহর নবী বলেন তোমরা চারটা জিকির বেশি বেশি করে করো। এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পড়ো। দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পড়ো। তিন নম্বরে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পড়ো। চার নম্বরে রাসূল, তিন নম্বরে রাসূল বলেন জান্নাত বেশি বেশি করে চাও। চার নম্বরে রাসূল বলেন বেশি বেশি করে জাহান্নাম থেকে পানা চাও। করবো তো ইনশাআল্লাহ। একজন মুমিনের জীবনের প্রতিটা সেকেন্ডে কাজ আছে, সুবহানাল্লাহ বলেন। একজন মুমিনের জীবনে কি আছে বলেন? প্রতিটা সেকেন্ডে কি আছে? প্রতিটা সেকেন্ডের কাজ কি? এক নাম্বার হলো ঈমানের সাথে থাকা, দুই নাম্বার হলো জিকিরের সাথে থাকা। এজন্য আল্লাহর নবী বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন ও আমার উম্মতরা, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। সাহাবা জিজ্ঞেস করলেন আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? রাসূল বললেন তোমরা তোমাদের ঈমানকে এভাবে নবায়ন করো, একবার কালেমায়ে তয়্যিবা পড়বা, একবার ঈমান নবায়ন হবে, আবার পড়বা আবার নবায়ন হবে, আবার পড়বা আবার নবায়ন হবে। হ্যাঁ, কালেমায়ে তয়্যিবাটা এত সহজ করে দিলেন কেন? এত দামি কালেমাটা এত সহজ করলেন কেন? কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ 12টা বর্ণ দিয়ে লিখছেন। কতটা বর্ণ? শুধু আলিফ লাম হা এই তিনটা বর্ণকে 12 বার ব্যবহার করে, 12 বার, কতবার? 12 বার ব্যবহার করে কালেমায়ে তয়্যিবা বানিয়েছেন। তিনটা বর্ণ, কালেমায়ে তয়্যিবার মধ্যে তিনটা হরফ ব্যবহার করেছেন, আলিফ লাম হা, লা ইলাহা আল্লাহ এটাকে এত সহজ করলেন কেন? আল্লাহ তাআলা জানতেন কিয়ামতের আগে এক জাতি এরকম হবে বাংলাদেশে, যারা আইন পারবে না, যারা হা পারবে না, যারা কফ পারবে না, যারা সদ পারবে না, যারা দদ পারবে না। এই জন্য রব্বে করিম বড় মেহেরবানি, বড় ভালোবেসে বড় দয়া করে কঠিন কোনো বর্ণ কালেমায়ে তয়্যিবার মধ্যে দেন নাই। কালেমায়ে তয়্যিবার মধ্যে ওয়াজিব গুন্না দেন নাই। ওয়াজিব গুন্না দিলে আপনারা পারতেন না, এই জন্য দেন নাই। কালেমায়ে তয়্যিবার মধ্যে ইসমাম দেন নাই, কালেমার মধ্যে মুস্তালিয়ার হরফ দেন নাই। কোনো কঠিন কিছু কালেমায়ে তয়্যিবার মধ্যে কেন দিলেন না? যেন বান্দারা সবাই যেন পারে। সুবহানাল্লাহ, যেন সবাই কি পারে। এরপরে কালেমায়ে তয়্যিবার মধ্যে আল্লাহু আকবার কাবীরা, কালেমায়ে তয়্যিবার মধ্যে কিন্তু নোক্তাওয়ালা কোনো হরফ নেই। কালেমায়ে তয়্যিবার মধ্যে 12 বর্ণ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতেও 12 বর্ণ। সারা পৃথিবীতে একটা বাক্য খুঁজে পাওয়া যাবে না। কালেমায়ে তয়্যিবায় একটা বাক্য, পৃথিবীতে একটা বাক্য আছে যেটা বলতে ঠোঁটের কোনো বর্ণ লাগে না। সুবহানাল্লাহ বলেন। আব্বা কি ঠোঁটের বর্ণ ছাড়া আব্বা বলা যায়? ঠোঁট ব্যবহার করা ছাড়া কি আব্বা বলা যায়? হ্যাঁ, আম্মা বলা যায় ঠোঁট ব্যবহার করা ছাড়া। মা একটা শব্দ, এটাও ঠোঁট ছাড়া হয় না। পানি একটা শব্দ, পানির মতো সহজ পানি, সেটাও ঠোঁট ছাড়া হয় না। লেকিন পুরো কালেমায়ে তয়্যিবা পড়তে ঠোঁট লাগে না। সুবহানাল্লাহ বলেন। কি লাগে না? দেখেন সাইদ, ঠোঁট ধরে আব্বা বলেন তো কেউ, এবার ঠোঁট ধরে বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। পারছেন না পারেন নাই? এটা পারলেন কেন? এটা এত সহজ কেন করলেন? আল্লাহ তাআলা জানতেন কিয়ামতের আগে যদি এমন কিছু বের হবে, ওরা যদি মৌতের আগে আইসিইউতে ঢুকে যায়, আইসিইউতে নাকেও পাইপ লাগানো থাকে, গলদেশেও পাইপ লাগানো থাকে, ও তো আর ঠোঁট মিলাতে পারবে না, কালেমা পড়তে পারবে না। এই জন্য রব্বুল আলামিন বড় ভালোবেসে কালেমায়ে তয়্যিবার জন্য ঠোঁটের বর্ণ দেন নাই, কতটা সহজ করে দিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من قال لا 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো।
পড়বো তো ইনশাআল্লাহ। কবে পড়বেন? মৌতের আগে না মৌতের পরে? হ্যাঁ, অপেক্ষা করতেছে মৌতের পরে খতমে তাহলিল পড়বে। হ্যাঁ, খতমে কোরআন মৌতের পরে, হ্যাঁ, সূরা ইখলাস মৌতের পরে। মৌতের পরে আপনি পড়বেন না অন্যরা পড়বে? জোরে বলেন। মৌতের পরে কত কোটি বার পড়লে আপনার কত ফায়দা হবে? মৌতের পরে যদি আপনি 70 কোটি টাকা, মৌতের পরে যদি 70 কোটি টাকা দান করেন, মৌতের আগে 70 টাকা দান করা তার চেয়েও বেশি নাকি। তাহলে কমপক্ষে প্রতিদিন দিনে 100 বার, রাতে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।